হরে কৃষ্ণ। আজ শ্রীধাম মায়াপুরে 21 দিন যাবৎ চন্দন যাত্রার অন্তিম দিবস। এটা শুধু মায়াপুরে হয় না, জগন্নাথপুরীতেও আজ থেকে অনেক বছর আগের থেকে এই উৎসব শুরু হয়েছে। তো সেখানে 42 দিন যাবৎ এই চন্দন যাত্রা উৎসব হয়। তো এখন কেন 42 দিন দিবস ওইখানে হয়, কেন এখানে 21 দিবস হয়, সে কেন না কীভাবে হয় সেটা প্রশ্ন হওয়া উচিত। মানে হোয়াই না হাউ, কীভাবে হয়। তো আমাদের আগে জগন্নাথপুরীর কথা বলি। জগন্নাথপুরীতে 21 দিন যাবৎ যে চন্দন যাত্রা হয়, চন্দন যাত্রা কথাটা হচ্ছে যে চন্দন লেপন এবং নৌকা বিহার যাত্রা, এই দুটোকে মিলিয়ে চন্দন যাত্রা। তা জগন্নাথপুরীতে 21 দিন যাবৎ বাহির যাত্রা হয়, একটা প্রথম বাহির যাত্রা আর ভিতরে যাত্রা। 21 দিন বাহির যাত্রা হয়। সেখানে নরেন্দ্র সরোবর আছে, আপনারা জানেন। সে নরেন্দ্র সরোবরে জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে নিয়ে চন্দন যাত্রা অনুষ্ঠিত হয়। আর পরে 21 দিন ভিতর যাত্রা হয়। তদ্রূপ শ্রীধাম মায়াপুরে আমাদের 21 দিন যাবৎ হয়। 7 দিন আমাদের বাহির যাত্রা হয় কোথায় না শ্রীল prabhupada পুষ্প সমাধি মন্দিরের যে পুষ্করণী আছে, 7 দিন যাবৎ হয় খুব সুন্দরভাবে। আপনারা আজকে তো স্মরণীয় করার দিন, কেন আপনারা এতদিন ধরে ভগবানকে সেবা করেছেন, হ্যাঁ, আজকে তার অন্তিম দিবস। এখন কী করবেন, স্মরণ করবেন কীভাবে হলো। আর বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে ভক্তরা পালকি করে এই মন্দির থেকে শ্রী শ্রী রাধা মাধব বিজয় বিগ্রহকে এইখান থেকে এই মন্দির প্রাঙ্গণ থেকে নিয়ে গিয়ে সোজা এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সমাধি মন্দিরে নিয়ে যেত। আর মায়েরা খুব সুন্দরভাবে আলপনা দিত, হ্যাঁ, এবং নৌকো বিহার হতো, সবাই প্রসাদ নিয়ে আসতো, একটা মনোজ্ঞ অনুষ্ঠান। তারপরে ঝুলন যাত্রা হতো, আপনারা দেখেছেন, মনে আছে। আর এখন হচ্ছে অন্তর মানে ভিতরে যাত্রা, আজকে তার শেষ দিন। তো এখন এই চন্দনযাত্রার সঙ্গে একজন ভগবান শ্রীকৃষ্ণের অতি পরম ভক্ত মাধবেন্দ্র পুরীপাদের সঙ্গে সম্পর্কিত আছে। তিনি গোবর্ধনে গোপালকে প্রতিষ্ঠিত করেছেন ধুমধাম সহকারে। কিন্তু গোপাল তাকে স্বপ্ন দিয়েছেন যে এই যে বৈশাখ মাসের যে শুক্লা ত্রয়োদশী, তো খুব গ্রীষ্মের দাবদাহে দগ্ধ পৃথিবী, তা গোপাল ভগবান তো এই তাপ শীতলতা ঊর্ধ্বে, তিনি ভক্তের সঙ্গে মানে আদান প্রদান করছে, ভাবের আদান প্রদান। যে গোপাল বলছে, গোপাল কহে পুরী, হ্যাঁ, তাপ না জুড়ায়, মলয় চন্দন দিলে শীতলতা মানে এই তাপ যায়। তো এখন মলয় চন্দন কোথায় আছে? জগন্নাথ পুরীতে আছে। তো সুতরাং এই মাধবেন্দ্র পুরীপাদ গেছেন জগন্নাথ পুরীতে আনতে আছে, মাঝখানে রেমুনা পড়েছে, আপনারা গেছেন রেমুনাতে গোপীনাথের মন্দির, সেখানে আবার একটা লীলা হয়েছে। সেখানে গোপীনাথ আবার ক্ষীর চুরি করেছেন, হ্যাঁ, ক্ষীর চোরা গোপীনাথ হয়েছে। তো আবার রাজার অনুমতি নিয়ে আবার চন্দন নিয়ে যখন আসছেন, আবার সেই রেমুনাতে আবার ভগবান তাকে স্বপ্ন দেখিয়েছেন, বলছে তোমার বয়স হয়েছে, তোমার আর এখন যেতে হবে না, আমি গোপীনাথ এবং গোপালের মধ্যে কোনো অন্তর নেই, এই মানে গোপীনাথ গোপাল বা রাধা মাধবের সঙ্গে কোনো অন্তর নেই। তো স্বপ্ন দেখিয়েছেন যে তুমি এখানেই আমাকে চন্দন লেপন করো। তো সেইটা হচ্ছে চন্দনযাত্রা ইতিহাস। তো আজকে সেই চন্দন অন্তিম দিন। তো এই যে চন্দনযাত্রা এককভাবে হয় না, এই যে হিউম্যান সাইজ, এই যে রাধা মাধব, তো তাকে তো একজন কেউ করতে পারেন চন্দন ঘেটে, ঘরের মধ্যে আপনি করতে পারেন, কিন্তু এতে অনেক প্রয়োজন। তো এটা হচ্ছে আমাদের মানে একটা টিম স্পিরিট, মানে দলগত মানে একটা সেবার পরিচালনা। তো প্রত্যেক দিন ভক্তরা তারপরে মাতাজিরা সেই চন্দন মানে ভক্তি সহকারে চন্দন বাড়তো। তো মানে অনেক চন্দন নিয়ে শেষ দিন আমাদের 7 দিনের শেষ অন্তিম দিনে নীলমাধব হয়েছে, আপনারা জানেন নীলমাধব। আর আজকে 21 দিনের শেষ দিন খুব সুন্দরভাবে মাধবকে চোখের দিকে চোখে চন্দন দিয়ে সাজানো হয়েছে, অপূর্ব। আপনারা দেখবেন, খুব আনন্দ পাবেন। আর সেই চন্দন দিবসে কিছু বলার চেষ্টা করেন। আপনারা সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধা মাধব চন্দন যাত্রা উৎসব কি জয়।